চাঁপাইনবাবগঞ্জের ঐতিহাসিক কানসাট রাজাবাড়ি পুনরুদ্ধার ও সংস্কারের দাবিতে এক ব্যতিক্রমী কর্মসূচির আয়োজন করেছে শিবগঞ্জ উপজেলাবাসী। শুক্রবার সকালে শিবগঞ্জ উপজেলা পরিষদ চত্বর থেকে একটি সাইকেল র‍্যালি বের করা হয়। র্যালিটি কানসাট রাজবাড়ি হয়ে পুটিমারি বিল প্রদক্ষিণ করে পুনরায় উপজেলা পরিষদ চত্বরে এসে শেষ হয়। এতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। এ সময় উপস্থিত ছিলেন শিবগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার আজাহার আলী, সহকারী কমিশনার তৌফিক আজিজ, উপজেলা veterinary surgeon Abu Ferdous, R D O Shahin Akter, Mobarakpur union পরিষদের চেয়ারম্যান মাহমুদুল হক হায়দারি, মাহমুদ মিয়া সহ অন্যান্যরা। বক্তারা বলেন, কানসাট রাজবাড়ি এক সময় এই অঞ্চলের ইতিহাস ও ঐতিহ্যের প্রতীক ছিল, কিন্তু সংস্কারের অভাবে এই ঐতিহ্যবাহী স্থাপনাটি আজ ধ্বংসপ্রায়। সরকার যদি পদক্ষেপ নেয় তাহলে এটি একটি পর্যটন কেন্দ্র হিসেবেও গড়ে তোলা সম্ভব। তারা আরও বলেন, শুধু সংস্কার নয়, এই রাজাবাড়িকে ঘিরে একটি পূর্ণাঙ্গ সাংস্কৃতিক ও পর্যটন এলাকা গড়ে তোলা সম্ভব, যা স্থানীয় অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে। উপজেলাবাসীর এমন উদ্যোগকে স্বাগত জানিয়ে বক্তারা দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণে সরকারের প্রতি আহ্বান জানান।
উপজেলাবাসীর প্রাণের দাবি ঐতিহ্যবাহী কানসাট রাজবাড়িকে সংস্কারের মাধ্যমে পুনর্জীবিত করতে হবে, পর্যটনের উপযোগী করতে হবে। তারই প্রেক্ষিতে এই শিবগঞ্জ উপজেলাবাসীর পক্ষ থেকে আজকে সরকারের দৃষ্টি আকর্ষণ করে একটি সাইকেল র‍্যালি আয়োজন করা হয়েছে। আমরা বিশ্বাস করি এই সাইকেল র্যালির মাধ্যমে বিশ্বের দরবারে কানসাট রাজবাড়িকে আমরা তুলে ধরতে পারবো। পাশাপাশি সরকার আমাদের এই দাবির প্রতি সদয় হয়ে, কান আমাদের শিবগঞ্জবাসীর প্রতি সদয় হয়ে এই কানসাট রাজবাড়ি সংস্কারের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন।